নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘদিন ধরে বিদ্যুৎ থেকে শুরু করে সঠিক পরিমাণে পরিষেবা না থাকার ফলে এলাকাবাসীর রাস্তা অবরোধ। সোনামুড়া থেকে ধরা পড়লো এমনই ছবি। সোনামুড়া মেলাঘর সড়কে এলাকার মানুষজন সামিল হলেন অবরোধে। ইন্দিরানগর এলাকায় বিদ্যুৎ না থাকার অভিযোগকে সামনে রেখে আজকে এই অবরোধ। তবে কোনো হেলদোল নেই দপ্তরের, এমনটাই অভিযোগ উঠে এসছে অবরোধকারীদের থেকে। ঠিক কি অভিযোগ সোনামুড়া থেকে শুনুন।
আমাদের লোক কোনো রিসিভ করতে আসে না, কল করলো ধরেন আইতে আছে পাঠাইতে আছে, এটা আমরা বলতে
কোন সময় কতক্ষণ হবে অবরোধটা?
যতক্ষণ এই ড্রাইভার আমাদের জনগণের লগে জনগণের কথা দেবো, আমাদেরকে কারেন্ট দিব প্রতিশ্রুতি দেয়, তখন আমরা কথা উঠতে বাধ্য।
কতক্ষণ হইব আপনাদের অবরোধটা? কতক্ষণ হয়েছে?
আমরা এখন শুনছি এই কিনা আইতে আছে,
না না, কতক্ষণ টাইম কতক্ষণ হয়েছে আপনাদের?
এই আমরা দাঁড়াইছি তো প্রায় 20 মিনিট হইব, 20 মিনিট প্রায় আধা ঘন্টা হইব।
এখন অব্দি কেউ আইসে না? আপনি?
কেউ আসে না, কেউ কোনো সাড়া দিতে আসে না।
অবরোধকারীদের অভিযোগ আপনারা শুনলেন, বিদ্যুতের দাবিতে তারা অবরোধে সামিল হয়েছেন। তবে আগামী দিনে যাতে পরিষেবা সঠিক এবং সচল করা হয় সেই দাবি উঠে এসেছে। একদিকে বন্যা, এখনো পর্যন্ত সোনামুড়ার একাংশ এলাকা জলমগ্ন হয়ে রয়েছে, তারপরেও বিদ্যুৎ সঠিকভাবে না থাকাতে পানীয় জল থেকে শুরু করে একাধিক সমস্যা তৈরি হয়েছে। ফলে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আগামী দিনে বিক্ষোভ বাড়বে যদি না দপ্তর এই মুহূর্তে ভূমিকা গ্রহণ করে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।